গল্প :বাঁধনহারা প্রেম। সারা রাত ঘুমাতে পারে না নিলয়। নিজের অপরাধবোধ যেন তাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। কি করবে বুঝতে পারছে না। সকাল সকাল ঘুম থেকে উঠে রোদ নামাজ পড়ে রুমে বসে আছে। রোদ আজকে সে কলেজ যাবে। নীলাকে ফোন দেয়, নীলা ফোন তুলে না। তিনবারের ফোন তুলে নীলাকে কলেজ যাওয়ার কথা জিজ্ঞেস করতেই নীলা না বলে দেয় সে যাবে না, কিন্তু রোদের রিকোয়েস্টে রাজি হয়। রোদকে এখন আর বাসার কাজ করতে দেয় না আরাফ চৌধুরী। বাড়ির সবাইকে বলে দিয়েছে রোদকে দিয়ে যেন কোনো কাজ না করায়। রোদ রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে যায় কলেজের উদ্দেশ্যে। এদিকে নিলয় যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, কিছুই বুঝতে পারছে না সে কি করবে। হঠাৎ রোদকে বাসা থেকে বের হতে দেখে জিজ্ঞেস করে কই যায়। রোদ আস্তে করে বলে, রোদ কলেজে যাচ্ছি ভাইয়া। নীলয় কিছুটা তাড়াহুড়ো জিজ্ঞেস করে, নীলাও কি কলেজে যাবে? রোদ কিছু ভ্রু কুঁচকে বলে, রোদ জি ভাইয়া যাবে, ফোন দিছিল। নিলয় আর কিছু বলে না, দৌড়ে বাড়ির ভিতরে যায়। রোদের মাথায় কিছুই ঢুকে না, সব যেন মাথার ওপর দিয়ে যায়। রোদ তারপর রিক্সা নিয়ে চলে যায় কলেজে। পথ থেকে নীলাকে নিয়ে যাবে। ফার্স্ট ক্লাস করেই নীলা আর থাকতে চায় না কলেজে। রোদকে বলে, নীলা রোদ আমার শরীরটা ভালো লাগছে না, চল বাসায় চলে যাই। রোদ কিছুটা উত্তেজিত হয়ে বলে, রোদ কি হয়েছে নীলা, শরীর কি বেশি খারাপ লাগছে? নীলা একটু একটু চল বাসায় চলে যাই। রোদ আর কিছু বলে না। নীলাকে নিয়ে কলেজ থেকে বেরিয়ে আসে। কলেজ গেট থেকে বের হতেই নীলার চোখ পড়ে নিলয়ের দিকে। নীলা রাগে দুঃখে চোখ ফিরিয়ে নেয়। রোদ পিছন পিছন হাঁটছে, নীলা একটু সামনে। নিলয় নীলাকে দেখে নীলার সামনে এসে দাঁড়ায়। নীলা রাগে চোখে তাকিয়ে আছে, কোনো কথা বলছে না। নিলয় নীলার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে, কানে ধরে তারপর বলে, নিলয় সরি খালাম্মা, এই না থুকু সরি নীলা, আমার ভুল হয়েছে, প্লিজ মাফ করে দাও। নীলা কিছুটা অবাক হয়, এইভাবে পাবলিক প্লেসে হাঁটু গেড়ে বসে সরি বলবে জীবনেও ভাবেনি। নীলা মুখে কিছুটা বিরক্তির ছাপ টেনে বলে, নীলা এই আপনি কি সব করছেন, মাথা ঠিক আছে? আশেপাশে লোকজন দেখছে, উঠুন বলছি। নিলয় দেখলে দেখুক, যতক্ষণ না তুমি মাফ করবে আমি এখান থেকে উঠব না, এইভাবে বসে থাকবো। রোদের কিছুক্ষণ সময় লাগে সবটা বুঝতে। সে অবাক হয়ে বলে, রোদ ভাইয়া কি করেছেন, এইভাবে পাবলিক প্লেসে সবাই দেখছে, উঠুন আপনি। নিলয় কপট রাগ দেখিয়ে বলে, নিলয় যতক্ষণ না নীলা মাফ করছে ততক্ষণে আমি এখান থেকে উঠব না, নীলা বিরক্ত হয়ে বলে, নীলা আচ্ছা ঠিক আছে, মাফ করে দিয়েছি, উঠুন আপনি। নীলাই উঠে দাঁড়ায়। রোদ এখনও অবাক হয়ে তাকিয়ে আছে দুজনের দিকে, চলছেটা কি এদের মধ্যে? নীলয় বলে, যখন মাফ করে দিয়েছ সেই উপলক্ষে তোমার ট্রিট দিতে চাই, চলো। নীলা কিছু বলছে না। রোদ কিছু একটা বলবে, কিন্তু নিলয় বলে, নিলয় কিচ্ছু হবে না রোদ, সমস্যা নেই, চলো। আর নীলাও চলো, তুমি যদি না যাও আমাদের সাথে তাহলে ভাববো এখনও মাফ করনি আমায়। নীলা আর কিছু বলে না, সামনের দিকে হাঁটা দেয়। সাথে সাথে রোদ আর নিলয়ও। সামনে একটা কফি শপে বসে আছে তিনজন। এইদিকে শুভ্র আসছিল কফি শপে একটা মিটিংয়ে। মিটিং শেষ, হঠাৎ কারো হাসির শব্দ পায়। সামনে তাকিয়ে দেখে রোদ হাসছে। রোদের সামনে একটা ছেলে বসে আছে, পেছন থেকে দেখছে, মুখ দেখেনি। রাগে যেন শরীর কাঁপছে, কীরকম হেসে যাচ্ছে, ইচ্ছে তো করছে চিবিয়ে খেয়ে ফেলতে। রোদকে নিলয় এটা ওটা বলে হাসিয়ে যাচ্ছে। নীলা গেছে ওয়াশরুমে। হঠাৎ শুভ্র এসে কষে থাপ্পড় বসায় রোদের গালে। হঠাৎ কারো শক্তপোক্ত হাতের থাপ্পড় খেয়ে যেন মনে হচ্ছে গাল অবশ হয়ে আছে। রোদ সামনে শুভ্রকে দেখে ভয় পেয়ে যায়, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নিলয় বসা থেকে দাঁড়িয়ে যায়। নীলাও আসছিল ওয়াশরুম থেকে। রোদকে থাপ্পড় মারতে দেখে রাগে তার ইচ্ছে করছে এই লোকটাকে বুড়িগঙ্গা নদীতে চুবিয়ে মারতে। এই রোদটাও না যে কবে একটু প্রতিবাদী হবে। আরে শালি, তোকে চড় মারছে, তুইও ঠাটি একটা চড় মারতি, তাহলে বুঝতে পারতো তো চড় খাওয়ার মজাটা কি। নিলয় বলে, কি হচ্ছে ব্রো, তুমি রোদকে মারলে কেন? পেছন ফিরে নিলয়কে দেখে শুভ্র কিছু অপ্রস্তুত হয়ে যায়। সে ভেবেছিল অন্য কারোর সাথে বসে বসে হাসছে রোদ, কিন্তু না দেখে থাপ্পড় মারল। নিলয় আবার জিজ্ঞেস করে, কিন্তু শুভ্র রেগে গিয়ে বলে, শুভ্র সেট আপ নিলয়, আমার কি করতে হবে না হবে সেটা কি আমি তোকে বলে করব? হ্যাঁ? নিলয় চুপ হয়ে যায়। শুভ্র রাগে ধপধপ পা ফেলে চলে যায় কফি শপ থেকে। নীলার যেন রাগে শরীর পুড়ে যাচ্ছে, ইচ্ছে করছে এই লোকটাকে খুন করতে। নীলা রোদের কাছে গিয়ে রোদকে জড়িয়ে ধরে বলে, নীলা জানো তুই কাঁদিস না, এই লোকটাকে আমি দেখে নিব। একটা অসভ্য লোক কোথাকার, ইচ্ছে করছে লাথি মেরে উগান্ডা ফেলে দিই।
নিলয় নীলার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। নীলা নিলয়ের দিকে রাগী চোখে তাকিয়ে বলে, নীলা, এই আপনাদের বাড়ির তিন ছেলের কি মাথার তার ছিঁড়া নাকি? আমি তো জানতাম একজনের, কিন্তু এখন তো দেখছি সাথে তো আরও একজন দেখছি। নিলয় হতভম্ব হয়ে বলে, নিলয়, কী সব বলছো নীলা? নীলা, আমি ঠিকই বলছি। ওই যে ওই শালার পেতনি জামাই, এত সাহস কী করে হলো আমার জানকে মারার? কথায় কথায় থাপ্পড় মারে, কি পেয়েছে আমার জানুর গাল? কি সরকারি জয় যখন ইচ্ছে থাপ্পড় মারবে। শালা আসলে একটা খাটাস। নিলয় ভ্যাবলার মতো তাকিয়ে আছে। নীলা আবার বলে, নীলা, এইসব আপনার জন্য হয়েছে। আপনার সাথে যদি কফি শপে না আসতাম তাহলে আর রোদ মার খেত না। আপনার মতো হাদারামের কথা এখানে আসাই উচিত হয়নি। রোদ আস্তে করে বলে, রোদ, নীলা থাম প্লিজ, বাসায় চল, আশেপাশের লোকেরা কেমন করে যেন তাকিয়ে আছে। নীলা রোদের কথায় তেতে ওঠে, তারপর বলে, নীলা তুই চুপ কর শালি, পারিস শুধু বসে বসে মার খেতে। তোকে যখন চর মারছে তুইও সাথে সাথে একটা চর দিয়ে দিতি, তা না করে সে মাথা নিচু করে কাঁদছে। রোদ, প্লিজ নীলা চল এখান থেকে। রোদ নীলার হাত ধরে টানতে টানতে বাইরের দিকে নিয়ে যায়। আর নীলা যেতে যেতে নিলয়কে বলে, নীলা, আপনাকে যদি দেখি না আমাদের আশেপাশে তাহলে রোদকে থাপ্পড় মারার শোধ আপনার কাছ থেকেই নিব। হ্যাঁ। নিলয়ের মাথার উপর দিয়ে গেল সব। সে অবাক হয়ে তাকিয়ে আছে রোদ আর নীলার যাওয়ার দিকে। রাত বারোটা তিরিশ। শুভ্র ছাদে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে কেউ এসে জড়িয়ে ধরে। প্রচণ্ড রেগে পিছন ফিরে তাকায়। কিছুটা অবাক হয় শুভ্র। চলবে। নেক্সট পার্টের জন্য সবাই কমেন্ট করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন প্লিজ।